আলাইকুম কইরে আমার আওয়ামী লীগের ভাইয়েরা, ভিডিওটা ডুয়েট লাগান। চমৎকার একটা সুখবর নিয়ে আসছি আজকা। আমি আগেই বলছিলাম সেনাবাহিনীকে বোঝা বড় মুশকিল। বিষয়টা হলো যে সেনাবাহিনীর প্রধান ওয়াকার জামান।
শেখ মুজিবের পথ ধরো, বাংলাদেশ স্বাধীন করো।
পাকিস্তানি শাসকের শোষণ আর নিপীড়নে পর্যুদস্ত বাঙালি জাতি বঙ্গবন্ধুর মাঝে খুঁজে পেয়েছিল মুক্তির দিশা। তাই রেসকোর্স ময়দানে বঙ্গবন্ধুর সাতই মার্চের ভাষণ শুনতে হাজির হয়েছিলেন সারা দেশ থেকে আসা লাখো মানুষ। বিকেল তিনটা বিশ মিনিটে সভাস্থলে আসেন বঙ্গবন্ধু। গগন বিদারী স্লোগানে মুখরিত চারদিক, তারপর নিস্তব্ধতা, সবাই উন্মুখ কি বলেন বঙ্গবন্ধু। কিছুটা ধীর লয়ে শুরু হয় বঙ্গবন্ধুর ভাষণ।
ভাইরা আমার, আজ দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি।
ধীরে ধীরে বাড়তে থাকে বঙ্গবন্ধুর গলার স্বর। দরাজ কণ্ঠে একের পর এক ভেসে আসে বাঙালির অন্তরের কথা।
তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে। রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
স্বাধীনতা সংগ্রামের আহ্বান জানিয়ে প্রায় উনিশ মিনিটের এই ভাষণে কোনো কিছুই বাদ দেননি বঙ্গবন্ধু।
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
এমনকি তার অনুপস্থিতিতে মুক্তির সংগ্রাম কিভাবে চলবে তারও দিক নির্দেশনা দিয়েছেন তিনি।
রাস্তাঘাট যা যা আছে সব কিছু আমি যদি হুকুম দেবার নাও পারি, তোমরা বন্ধ করে দেবে।
বঙ্গবন্ধু জানতেন যে তিনি সমস্ত বাংলাদেশের মানুষের মুখপাত্র। তা এই এই অবস্থায় মানুষ কি চায় সেই জিনিসটি তিনি উপলব্ধি করতে পেরেছেন। এবং মানুষ চায় বাংলাদেশের স্বাধীনতা, যত নিপীড়নই হোক, যত অত্যাচার হোক, আমাদেরকে আমাদের লক্ষ্যে পৌঁছতে হবে। সেই লক্ষ্যে পৌঁছতে গেলে আমাদেরকে ত্যাগ স্বীকার করতে হবে। তো সেই ত্যাগ স্বীকারের জন্যে মানুষকে প্রস্তুত করেছেন বঙ্গবন্ধু ওই দিনের ওই ভাষণ।
বাঙালি জাতির জীবনে বঙ্গবন্ধুর এই ভাষণের তাৎপর্য সীমাহীন। যুগে যুগে এই ভাষণ মানুষকে প্রেরণা যোগাবে।
এই ভাষণটি বাঙালি জাতির ভাগ্য পরিবর্তনে এমন ভূমিকা পালন করেছে যা পৃথিবীর ইতিহাসে অন্য কোনো জাতির স্বাধীনতা সংগ্রামের ক্ষেত্রে লক্ষ্য করা যায় না।
শোনো একটি মুজিবরের থেকে লক্ষ মুজিবরের কণ্ঠ।
বঙ্গবন্ধুর জন্ম শতবার্ষিকী উদযাপনের প্রাক্কালে কালজয়ী এই ভাষণ।